আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাজিরিন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ভালো রাখছে। আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন কোন বিষয়ের উপরে আলোচনা করব। তো আসলে মূলত আমরা এই মার্চ মাসের, আগামী যে মার্চ মাস আসতেছে, ওই মাসের 5 তারিখে ইনশাআল্লাহ আমরা নতুন কোর্স আমাদের চালু করব। তো এই কোর্সটা যারা ভর্তি হবে তাদের সাথে মাসোয়ারা করে কোর্সটা তারাবি নামাজের পরে করালে ভালো হয় না দিনের বেলায় জহুরে নামাজের পরে বা কোনো একটা সময় করালে ভালো হয়, এটা মাসোয়ারার মাধ্যমে যারা ভর্তি হবে তাদের সাথে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে ইনশাআল্লাহ। তো আমার কোর্সে বিশেষ করে প্রধানত যে বিষয়গুলো শিক্ষা দেওয়া হয় আপনারা জানেন, জিন কেন্দ্রিক বিষয়গুলো, জাদুটোনা, বদনজর, এগুলো সমস্ত কিছু ধ্বংস করে দেওয়া, জিনের রোগীর চিকিৎসা করা, এই বিষয়গুলোর চিকিৎসাগুলো কিভাবে একটা রোগীর প্রথম থেকে শেষ পর্যন্ত যেইভাবে যেইভাবে পদ্ধতিগুলো অবলম্বন করা লাগে, অনেক পদ্ধতি আছে, পদ্ধতির মাধ্যমে বিভিন্ন রকমের চিকিৎসা দিতে হয়। এক রোগীরে সব, মানে এক তদবিরে কিন্তু সব রোগীর কাজ হয় না, এর জন্য রোগী বুঝে তারপরে সেই অনুযায়ী আমল দেওয়া, বিভিন্ন রকমের আমল হয়ে থাকে। তো এর পাশাপাশি মোটামুটি এই চিকিৎসা শেখার পাশাপাশি যদিও যেমন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বেহেশতি জেওরের তৃতীয় ভলিউমের মধ্যে বলেন, আমেল হওয়ার চাইতে কামেল হওয়া হচ্ছে উত্তম। তো আমেল ব্যক্তিরা যারা, এরা জিন জাদুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তবে কামেল যারা হয়ে যায়, যারা কামেল পর্যায়ে পৌঁছাইয়া যায়, তাদের জন্য এই রিস্কটা থাকে না। তো এর জন্য আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে আমরা যেন একজন কামেল হইতে পারি, এরকম আমাদের ভিতরে যেন একটা আশা আকাঙ্ক্ষা থাকে, এই নিয়ত আমাদের যেন থাকে। দুনিয়ামুখী আমরা যেন কোনো এই চিকিৎসা শেখার জন্য, ভর্তি হওয়ার জন্য, দুনিয়া কোনো স্বার্থের জন্য, হাসিলের জন্য আমরা নিয়ত না করি। তো আমার কোর্সে বিশেষ করে এই চিকিৎসাগুলো শেখানোর পাশাপাশি আপনাকে ইস্তেখারা করা, হাজিরা দেখা, ছোট বড়োর মাধ্যমে জাকাত দিয়া জাকাত ছাড়া ইস্তেখারা করা, আপনার সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে রেজাল্ট ইনশাল্লাহ পাইয়ে যাবেন। যে কোনো বিষয় জানতে চান ইনশাল্লাহ সাথে সাথে জানতে পারবেন। এলহামের মাধ্যমেও জানতে পারবেন, আবার এলহাম ছাড়াও অন্য মাধ্যমেও জানা যায়, যেগুলো সাথে সাথে জানা যাইবে ইনশাআল্লাহ। মোরাকাবা করানো হবে, এই মোরাকাবার মাধ্যমে আপনার দেখা যায় যার দিলে জিকির আছে তার যে দিল জিন্দা আমরা জানি, যার যে দিলে জিকির নাই তার দিল হচ্ছে মুর্দা। ততএব আমাদের কলবে কিভাবে জিকির জারি হইতে পারে? তো নূর আমাদের চোখের সামনে যখন আসবে ছাত্রদের, যেমন এই বর্তমানে 31তম ব্যাচ চলতেছে, আলহামদুলিল্লাহ এই 31তম ব্যাচেই আপনার দুইজন, আলহামদুলিল্লাহ 31তম ব্যাচেই তারা ভালো ফায়দা নিয়ামত মাওলা পাক তাদেরকে দিয়েছেন, তারা পাইয়ে গেছেন এই ব্যাচেই, এখন পর্যন্ত শেষ করতে পারি নাই তার আগেই। তো দেখা যায় যাদের আরো দুই এক আগে ব্যাচ করছে তারা আরো বেশি পাইছে, আবার অনেকে পাইই নাই একেবারে। হ্যাঁ, তো বেশি সংখ্যক লোকেই পায়। তো যাই হোক, তো আধ্যাত্মিক কিছু বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় আমার ক্লাসের মধ্যে, মুরাকাবা করানো হয়। অনেক বিষয়গুলো আছে যেগুলো অনেক গুপ্ত বিষয়, আসলে এভাবে অনলাইনে প্রকাশ করাটা আমি মনে করি যে ফেতনা হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এই কারণে আসলে মূলত আমি অনলাইনে সমস্ত বিষয়গুলো প্রকাশ করতে চাচ্ছি না। তো আমার ক্লাসে ভর্তি তো ওলামায়ে কেরাম যারা আছেন তারাই তো বেশি ভর্তি হয়, জেনারেল লাইনের একেবারে সংখ্যায় কম। তো আমি আমার যারা ভর্তি হয় তাদেরকে সব সময় আমি বলে রাখি, সব ক্লাসে, ভিডিওটা তো অবশ্যই আমার ছাত্ররা দেখবে, তাদেরকে আমি সব সময় বলি যে কোরআন সুন্নাহর বাহিরে যদি আমি আপনাদেরকে শিক্ষা দিয়ে থাকি অবশ্যই আপনারা সেটা গ্রহণ করবেন না, বরঞ্চ আমাকে আপনারা সতর্ক করবেন। যদি আমি আপনাদের এই সতর্ক করার কারণে আমি যদি তারপরও সতর্ক না হই, তাহলে আপনারা আমাকে ছেড়ে দেওয়া আপনাদের জন্য ফরজ হবে। অতএব এই তদবিরের যে ক্লাস রয়েছে, এখানে আপনাকে শুধুমাত্র একজন আমেল বা মুতাব্বির, হ্যাঁ, বা রাকি, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ যেন না থাকেন। তো আমরা চাই যে মাওলা পাকের পরিচয় লাভ করা, আমরা চাই মাওলা পাকের পরিচয় লাভ করা, কিভাবে মাওলার মারেফত হাসিল করতে পারি। মাওলা পাকের মারেফত হাসিল করাই হচ্ছে মাওলা পাকের পরিচয় লাভ করা। তো এই জিনিসগুলো বোঝানো সম্ভব না, এগুলো বুঝের জিনিস। আর আমি তো প্রায় সময় বলি, আমার ক্লাসে যারা ভর্তি হবেন অবশ্যই আপনার ইস্তেখারা করবেন। আপনারা আমার কাছে ভর্তি হওয়ার আগে ইস্তেখারা করবেন। ইস্তেখারা করে তারপরে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যদি আপনাকে নির্দেশনা দেওয়া হয় ভর্তি হওয়ার জন্য, তবেই আপনি ভর্তি হবেন। নির্দেশনা না দিলে ভর্তি হবেন না।
এটা আমি মনে করি প্রত্যেকটা ব্যক্তির ইস্তেখারা করা উচিত। আমি আপনাদেরকে একটা সহজ ইস্তেখারা শিখিয়ে দিতে আছি, একেবারে সহজ, এটা সকলেই পারবেন। মুসলমান বলতে আমি মনে করি আপনারা সকলেই পারবেন, মাদ্রাসার ছোট বাচ্চারা পর্যন্ত পারে। সেটা হলো যে রাত্রে ঘুমানোর আগে দুরূদ পড়বেন, আগে পরে যে কোনো দুরূদ 11 বার পড়বেন। 11 বার দুরূদ পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন হচ্ছে যে 10 বার। তাড়াহুড়া করবেন না, ঠান্ডা মাথায় পড়বেন। 10 বার সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস 11 বার পড়বেন। 11 বার সূরা ইখলাস পড়ার পরে তারপরে আপনি ঘুমাইয়া যাইবেন, দোয়া করে ঘুমাই যাইবেন, যে বিষয়টা আপনি জানতে চান ইস্তেখারার মাধ্যমে। হয়তোবা প্রথম অথবা দ্বিতীয় অথবা তৃতীয়, মোট ইনশাল্লাহ 7 দিনের বেশি লাগবে না। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জানাই দিবে। তো ইস্তেখারা করার অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো পদ্ধতি আছে, যেগুলো সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়, সাথে সাথে করার সাথে সাথে। আমি আপনাদেরকে নিয়ে বসবো, বসার পরে আপনাদেরকে আমি ইলহামের জন্য, কাশফের জন্য, মুরাকাবা করা, কলবে জিকির জারির জন্য, ইস্তেখারা করার জন্য, আপনি যা জানতে চান সেই বিষয়গুলো, হ্যাঁ, তো ইনশাআল্লাহ আপনি সাথে সাথে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ, আশা করি। হয়তোবা দেখা যায় 5 জনের মধ্যে 4 জন পাইবে, একজন নাও পাইতে পারে। সবাই যে পাইবে আবার এমন না, কারণ 4 জন 5 জনের ভিতরে 5 জনেই যে পাইবে এমন না, হয়তোবা একজনের আমল আখলাক কম থাকতে পারে, খুবই অলসতা বেশি থাকতে পারে। তো 4 জন পাইবে, হয়তোবা একজন নাও পাইতে পারে। তবে যে নিয়ম বাতলাইয়া দেওয়া হয়, যেভাবে পদ্ধতি বলা হয়, এই পদ্ধতি অনুসরণ করতে পারলেই আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহরুম করবে না। এবারে আসি ক্লাসের হাদিয়া সম্পর্কে। ক্লাসের হাদিয়া হচ্ছে 6000 টাকা। ভর্তির সময় 3060 টাকা দিয়ে ভর্তি হইতে হয়, কারণ বিকাশে যত 17-18 টাকার মতো কাইটে রাখে হাজারে, যাই হোক ওখানে এর জন্য 20 টাকাই ধরছি হাজারে, তো 3060 টাকা পাঠাইবেন। আর ক্লাস শেষ হওয়ার দেখা যায় 2-4 দিন আগে আপনাদেরকে ইলহাম দেওয়া হইবে, আপনাদেরকে জানানো হবে। তখন ক্লাস শেষ হওয়ার আগে আপনারা আবার বাকি টাকাটা পরিশোধ করবেন। এক মাস ক্লাসটা হবে, এক মাসের বেশি এই সময়টা লাগে এখন বর্তমানে, যেহেতু অনেক আমল আপডেট হয়েছে। যেমন গত মাসের 20 তারিখ ক্লাস শুরু করছি, এখন পর্যন্ত শেষ করতে পারি নাই, তো আরও মনে হয় 2-3 দিন লাগতে পারে। তো ধীরে ধীরে দেখা যায় এরকম আমল আপডেট হইতেছে। আবার যাই হোক, একটা গ্রুপ করা আছে আমার, ওই গ্রুপে ছাত্ররা থাকে, ওখানে তাদেরকে রাখা হয়, ওখান থেকেও তাদেরকে সহযোগিতা করা হয়, যে কোনো আমলের বিষয়, যে কোনো বিষয় পরামর্শ ওখান থেকে তাদেরকে সহযোগিতা করা হয়। তো এই ক্লাসটা আপনাদের বুঝতে পারলেন যে আপনারা হাদিয়ার বিষয়টা দুইবারে দিয়ে পরিশোধ করতে হয়। তো নিচে আমি নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে শুধুমাত্র নক করবেন, ইমোতে না, সরাসরি ফোন দিবেন না, মেসেজ দিবেন যদি ভর্তি হইতে চান। যদি তদবির জগতের যে বিষয়গুলো আছে, এছাড়াও আপনাদেরকে এক্সট্রা মোটামুটি অনেক কিছু শেখানো হবে একজন মোতাব্বিরের চলার জন্য যা প্রয়োজন সম্পূর্ণভাবে, আপনার নিজের সেফটি, আপনার পরিবারের সেফটি, আপনি মারা যাওয়ার পরে আপনার আহল পরিবারের সেফটি সম্পূর্ণভাবে যেন থাকে এর জন্য। তারপরে অনেকগুলো বিষয় আছে যেগুলো এখন বলা সম্ভবই না, যারা করছে তারা জানে যে কি শিক্ষাগুলো আমি দিয়ে থাকি। তো ভর্তি হইলে তবেই বুঝতে পারবেন। তো এই ছিল কথা। এবং আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আর এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখছেন তাদের জন্য অসংখ্য মোবারকবাদ। ভিডিও করার পরেও বারবার প্রশ্ন করা হয়, তো আমি আবার বলতেছি, আগামী মার্চ মাসের 5 তারিখে ইনশাল্লাহ আমাদের কোর্স শুরু করব। এই 5 তারিখে কোর্সটা আমরা রাত্রে শুরু করার সম্ভাবনাই বেশি আছে, বা দিনেও করতে পারি, এটা মাসোয়ারার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। সকলে ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি মাওলা পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।